আমি বাজি টু বাজি গেম দিয়েছিলাম, ফার্স্ট বাজি, তিন নম্বর বাজি, সাত নম্বর বাজি, ওয়ান টু ফোর বাজি দিয়েছিলাম, সেটা পাস হয়েছে। ওয়ান টু সিক্স বাজি সেটাও ফার্স্ট বাজিতে পাস করে গেছে। ওয়ান টু এইট বাজি সেটাও ফার্স্ট বাজিতে পাস করে গেছে। এই সুপার সেটটা দুবার বলেছিলাম, দুবারই পাস হয়েছে। নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফটের নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব পঁচিশ তারিখ কী গেম আসবে। তার আগে আমরা দেখে নেব চব্বিশ তারিখে আমার কী গেম পাস হয়েছিল। আমি বাজি টু বাজি গেম দিয়েছিলাম, ফার্স্ট বাজি, তিন নম্বর বাজি, সাত নম্বর বাজি, ওয়ান টু ফোর বাজি দিয়েছিলাম, সেটা পাস হয়েছে। ওয়ান টু সিক্স বাজি সেটাও ফার্স্ট বাজিতে পাস করে গেছে। ওয়ান টু এইট বাজি সেটাও ফার্স্ট বাজিতে পাস করে গেছে। এই সুপার সেটটা দুবার বলেছিলাম, দুবারই পাস হয়েছে। এটা ফোর হবে, সরি, ফোর টু এইট বাজি সেটাও পাস হয়েছে। আমার টোটাল গেম বন্ধুরা পাস হয়ে গেছে। এরকমই গেম আগামী দিনও পাস হবে। যারা যারা আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখো, যেন আমি কোনো ভিডিও দিলে সবার আগে তোমার নোটিফিকেশান পেয়ে যাবে। তা চলো বন্ধুরা দেখে নিই এবার পঁচিশ তারিখ তোমরা কী গেম প্লে করবে। পঁচিশ তারিখ বাজি টু বাজি গেমের প্রথম বাজি তোমরা প্লে করবে ওয়ান জিরো ফাইভ নাইন। দু নম্বর বাজি তোমরা প্লে করবে থ্রি সিক্স এইট নাইন। তিন নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো ফাইভ সেভেন এইট। চার নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো ফোর ফাইভ নাইন। পাঁচ নম্বর বাজি তোমরা প্লে করবে
বল না মুখে।
one six one six seven eight. ছ নম্বর বাজি তোমরা প্লে করবে টু ফোর এইট নাইন। সাত নম্বর বাজি তোমরা প্লে করবে জিরো টু five zero two five seven. আট নম্বর বাজি তোমরা প্লে করবে ওয়ান টু সিক্স এইট, এক থেকে চার বাজি জিরো ফাইভ ফাইভ সিক্স নাইন, এক থেকে চার বাজি জিরো ফাইভ সিক্স নাইন, এক থেকে ছ বাজি জিরো ফাইভ সিক্স, এক থেকে আট বাজি ফাইভ সিক্স। সুপার সেট একবার দেখে নাও, two five seven nine zero. বন্ধুরা গেম প্লে করার আগে ভালো করে বুঝে নেবে। যারা বাজি টু বাজি গেম প্লে করবে তারা কিন্তু দুবার পাস হলে খেলাটা বন্ধ করে দেবে। আর এইসব সেটগুলো কিন্তু একবার পাস হলে খেলা পুরো স্টপ করে দেবে। এই সুপার সেটটা কম করে হলেও দুবার পাস হবে, বেশি হবে দুবার পেমেন্ট নিয়ে বন্ধ করে দেবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, গুড নাইট।